তার মানে সুস্থ থাকার জন্য কি কি নিয়ামক? একটা হলো সুস্থ খাদ্য, সুস্থ বাতাস, সুস্থ পরিবেশ, সুস্থ মাটি, আর হচ্ছে ভালো ঘুম, সঠিক সময় ঘুমাতে যাওয়া, আর হচ্ছে কায়িক শ্রম, কারণ যে কোনো জিনিস যদি ব্যবহার না করে নষ্ট হয়ে যাবে, শরীরকে ব্যবহার না করে শরীর নষ্ট হয়ে যাবে। আর একটা হলো আমরা সময় মতো ঘুমালাম, অল্প খেলাম, বেশি খেলাম না, আর হচ্ছে অযথা চিন্তা করলাম না, আর প্রকৃতির সাথে রিলেশন রেখে চলা, রাতকে রাতের মর্যাদা দেওয়া, দিনকে দিনের মর্যাদা দেওয়া, রোদে যাওয়া, বৃষ্টিতে ভেজা, এরকম মানে যেভাবে গ্রামের মানুষ থাকে। তাহলে এই উদাহরণগুলো থেকে আমরা কি শিখলাম? আর এই কথাগুলো কি সত্য নাকি মিথ্যা? তাহলে এটা থেকে আমরা শিখলাম যে আমরা চাইলে সুস্থ থাকতে পারি, রুগী না হয়েও, কিন্তু তার জন্য যে নিয়ামকগুলো দরকার সেগুলো এখন ঘাটতি আছে। যেমন সুস্থ খাবার নেই, সুস্থ বাতাস নেই, সুস্থ পানি নেই, সুস্থ জমি নেই, তারপর আমাদের সুস্থ চিন্তা নেই, তারপর আমাদের রাত জাগার অভ্যাস, দুশ্চিন্তা করার অভ্যাস, কায়িক শ্রম বা ব্যায়াম নেই, আর অযথা খাওয়া আছে এবং বারবার খাওয়া আছে, এবং প্রসেসড ফুড, যে খাবারগুলো বিকৃত খাবার সেগুলো খাচ্ছি, প্রকৃত খাবার বাদ দিয়ে বিকৃত খাবার খাচ্ছি, প্রসেসড আল্ট্রা প্রসেসড খাবার খাচ্ছি। তো তাহলে আমরা কেন রোগী হচ্ছি? খাবার খারাপ, বাতাস খারাপ, পানি খারাপ, চিন্তা খারাপ, আলোতে যাই না, রোদে পড়ি না, বৃষ্টিতেও ভিজি না, এক ফোঁটা বৃষ্টি পড়লে সাত দিন বিছানায় থাকতে হয়, ইমিউনিটির এত দুরবস্থা। রোদ লাগলে রোদ লাগলে মাথা ব্যথা করে, হ্যাঁ।